প্রায় 10 ট্রিলিয়ন ডলারের মূল্যের গ্রহাণুটি নাসা দ্বারা বন্দী করা হলে তা পৃথিবীর সকলকে বিলিয়নিয়ার করে দেবে বলে মন্তব্য করেছেন বিজ্ঞানীরা। যদিও মিশনটি এখন অনেক মাস আগে যাত্রা শুরু করেছে, মানুষ একটি বিশেষ নাসা অপারেশন দ্বারা আগ্রহী থাকে। গত গ্রীষ্মে মহাকাশ সংস্থার ঘোষণা করেছিল যে এটি 16 সাইকি নামের দূরবর্তী গ্রহাণুর জন্য যাত্রা করতে চলেছে। এটি বিশ্বাস করা হয় যে গ্রহাণুটিতে সোনা, লোহা এবং নিকেল সহ মূল্যবান ধাতু রয়েছে, যদিও এটি চোখের জলের পরিমাণও মূল্যবান। নাসা সর্বশেষ প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের দল প্রায় 24 ঘন্টা কাজ করেছে যাতে কক্ষপথটি একটি ধাতব সমৃদ্ধ গ্রহাণুতে পরিণত হয়। প্রায় 2.5 বিলিয়ন মাইল ভ্রমণের জন্য প্রস্তুত, যা আমাদের গ্রহের কোর এবং কিভাবে গ্রহগুলি গঠন করে সে সম্পর্কে আরও কিছু বলতে পারে। জুলাই মহাকাশযানটি 13ই অক্টোবর 2023-এ কেনেডি স্পেস স্টেশন থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল। যদিও অনেকেই নাসার টাইমলাইনে 10 ট্রিলিয়ন ডলারের গ্রহাণুটির জন্য উত্তেজিত হন অনেকেই। গ্রহাণুটি ধরা পড়লে কি হবে তা নিয়েও কথা বলছেন বিজ্ঞানীরা।
Like, comment, share and subscribe more update videos.